Hello friends, welcome back to my channel Tuku's daily vlog. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো, আমি খুব ব্যস্ততার মধ্যে সকালটা আজকে শুরু হয়েছে। প্রতিদিনই এরকম সকালবেলা থেকে বিভিন্ন রকম কাজ থাকে। সকালে উঠেই আমি আগে বাসন মাজতে চলে এসেছি মুখ টুক ধুয়ে। সারাদিন আমি কি কি কাজ করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আমি এখন সকালবেলা টিফিনে করে নেব চাউমিন। তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। সব কিছু রেডি করে চাউমিনটা বসিয়ে দেবো জলখাবারে। তারপর সবাইকে খেতে দিয়ে দেবো এক এক করে। সবাই মিলে খাওয়া হয়ে গেলে তারপরে আমার আরও অনেক কাজ আছে। আমার ছোটো বাচ্চাকে নিয়ে সারাদিন ব্যস্ততার মধ্যে দিনটা কাটে, সকাল থেকে শুরু হয়ে যায়। আমি খুবই ব্যস্ত থাকি সারাদিন বাচ্চাকে নিয়ে, তবুও তার মধ্যে টুকটাক করে রান্না করি, কিন্তু রান্নার আমি কিছুই পারি না, তবুও চেষ্টা করি। কী বলো তো, আমার যখন নতুন বিয়ে হয়েছিল তখন আমি রান্নার কিছুই জানতাম না। আমার মাকে ফোন করে করে কিছু কিছু রান্না জেনে জেনে তবেই এখন একটু একটু শিখেছি। তাও আমার যখন baby হয়েছিল তখন অনেক দিন আমি রান্না করিনি, রেস্টে ছিলাম। তারপরে আমি রান্নার অনেক কিছু ভুলে গেছিলাম, এখনও অনেক কিছু ভুল ভাল করে ফেলি, তারপরে আবার মনে পড়লে আবার ঠিকঠাক করার চেষ্টা করি। কী বলো তো, রান্না তো কখনো করিনি, প্রথম প্রথম করতে গেলে আবার ভুল হয়ে যায়। আমার কিন্তু বেশি দিন হয়নি বিয়ে হয়েছে, খুব কমই টাইম আমার বিয়ে হয়েছে, খুব কমই দিন হয়েছে আমার বিয়ে হয়েছে। চলো এরপরে কি করি না করি তোমরা সব কিছুই দেখতে পারবে। ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আমি ততক্ষণে আমার কাজগুলো সেরে ফেলি। এরপর আমি একটা রুটি বানিয়ে নেব, সকালবেলা আমার ছেলে খাবে, তাই জন্য আমি রুটি বানাচ্ছি। দেখো, একদিকে আমি চাউমিনটা বানিয়ে নিচ্ছি, অন্যদিকে কিন্তু রুটি হচ্ছে। সব আমাকে একসঙ্গেই সামলাতে হয়। একদিকে ছেলের জন্য রুটি হচ্ছে, একদিকে আমাদের সবার জন্য চাউমিন হচ্ছে। চলো টিফিনগুলো করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
দেখো, চাউমিন করার পর আমি চলে এসেছি কাচাকুচি করতে। কাচাকুচিগুলো আগে করে নেব, তারপরে আবার রান্না করতে যাব। রান্নাতে আজকে করব চিকেন। চিকেনটা কেমনভাবে রান্না করি চলো তোমরা দেখতে থাকো। এখন রান্না হবে চিকেন। চিকেনটা বাজার থেকে নিয়ে চলে আসা হয়েছে। এবারে চিকেনটা আমি সুন্দর করে ধুয়ে নিয়ে রান্না করে নেব। তারপরে কি কি করি চলো দেখাচ্ছি।
বাবা যেখানে বসে আছে, বলছে ভালো হাওয়া দিচ্ছে গরমের তরে। আর রোদ তো।
দেখো, রান্না টান্না শেষ করে আমি ছেলেটাকে খাওয়ালাম, চান করালাম, তারপরে মাঝখানে আরও অনেক কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। এরপরে আমি নিজে চান করলাম। এবারে আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব, তারপরে বিকালবেলা কি করি না করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
এখন আমরা ছাদে বসে আছি, আমি আর আমার ছেলে। বিকাল হয়ে গেছে, চারিদিকে একটু হাওয়া দিচ্ছে না, গরম। নিচে চলে যাব, একটু দুজনে মিলে ছাদে ঘোরাঘুরি করছি। এই দেখ বাবা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
আজকের মতো এখানেই টাটা করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।